ঈদের অফারে কিন্তু সুন্দর একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছেন আমাদের রেজাউল ভাই।
বেডরুম সেট কিনলে 5 সিটের সেগুন কাঠের সোফা ফ্রি।
হ্যাঁ, এই যে 5 সিটের।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে?
আচ্ছা, আরো মালয়েশিয়ান এমডিএফ।
এই যে এমডিএফটা আর কি, এটা কালার করলে কিন্তু এই যে একটা, এই যে কালার, যে কোনো কালার নিতে পারবেন।
হুম, এইরকম। হ্যাঁ,
আবার এটা হলো বাংলা বোর্ড, এই দেখেন বাংলা বোর্ড দেখছেন, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
কি অবস্থা।
ড্রেসিং টেবিলটা দেখেন কালারটা, এখানে তিনটা কালার হবে, ঠিক আছে?
ওকে, হুম,
এই যে কালার হবে তিনটা,
আচ্ছা ভাই, লাইট তো ইচ্ছা করলে অন্য রকমও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ইয়ে করা আর কি, ঠিক আছে?
খুব সুন্দর একটা, এই যে ভাইয়া দেখেন পুরো দেখা যাচ্ছে।
পুরোটা সুন্দর মতো দেখছেন, এটা কিন্তু অ্যাসেস দেওয়া, কার্নিশটা আলাদা।
আচ্ছা আচ্ছা, আয়না, হ্যাঁ, আচ্ছা, তারপর
এবার সে দেখেন কত সুন্দর, ভিতরে বাইরে same finishing, same quality.
হ্যাঁ, same finishing.
আর 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, কত বছর দিচ্ছেন ভাই?
এই কালারের সাথে এই যে আলমারি আছে, ভ্যানিটি আছে, জি রেডি আর কি, ঠিক আছে?
ও আচ্ছা, মানে একদম রেডি। হুম হুম,
এটা আলহামদুলিল্লাহ চলে গেছে, চলে যাবে, এটা জয়দেবপুর যাবে কালকে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ফার্নিচার ভিউয়ার্স, আমি যদি এদিকে একটু হালকা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওই সাইডে কিন্তু অসংখ্য অসংখ্য, এই যে আমি জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং আছে এবং সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। আর ঈদের অফারে কিন্তু সুন্দর একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছেন আমাদের রেজাউল ভাই। ভিউয়ার্স, আমি দেরি করব না, একদম দ্রুত ভাইয়ের কাছে যাব এবং শুনে নিব এত সুন্দর বেডরুম প্যাকেজটির দাম কেমন এবং কি কি আছে। ভাই কি করতেছেন ভাই?
এই ভাই, কি ভাই, কি ভাই, ভাই দেখেন কত সুন্দর কালার দিতেছি, লক্ষ্য তারা, লক্ষ্য তারা, মাঝখানে চাঁদের আলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি কি তারা? আচ্ছা, লক্ষ্য তারা। আচ্ছা, চাঁদের হলো চাঁদ, মানে ভাই এই কয়দিন পর উঠবে তো চাঁদ ঈদের?
হ্যাঁ, এই যে লক্ষ্য তারা, হ্যাঁ অবশ্যই চাঁদ, ঈদের চাঁদ উঠবে না, এই চাঁদের আলো, মাঝখানে চাঁদ দেখবেন আর কি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাঝখানে চাঁদ দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই এটা কি ঈদ উপলক্ষে বানাইছেন?
এটা ঈদের অফার, রমজান ঈদে ঈদের অফার, চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কি ভাই?
আজকে কি তাই জানেন, বেডরুম সেট কিনলে 5 সিটের সেগুন কাঠের সোফা ফ্রি।
হ্যাঁ, এই যে 5 সিটের।
হ্যাঁ, এটা 5 সিটের।
আচ্ছা, আরো কিছু আছে নাকি? হ্যাঁ, তাদের এই দেখেন কত,
অথবা যাদের সোফা লাগবে না, বলে যদি আমার সোফা আছে তার ডাইনিং টেবিল দিব, ঠিক আছে?
এই দেখেন কত ডাইনিং আছে, যেটা বলছেন নিতে পারবেন। হ্যাঁ, ওকে, আচ্ছা, তার মানে ঈদ অফারে ভিউয়ার্স bedroom package কিনলে সোফা সেট ফ্রি বা আপনারা ডাইনিং সেট নিতে পারবেন ইনশাআল্লাহ।
সোফা না লাগলে ডাইনিং নেবে, আপনি যেটা খুশি সেটা নিতে পারবে আর কি, যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা নিতে পারবেন আর কি।
ওকে, তো ভাইয়া চালাবন তোহা ফার্নিচারের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
জি অবশ্যই অ্যাড্রেসটা দেই, এটা হলো আমাদের উত্তরা আজিমপুর, পূর্ব পাশে আসতে হবে, সে মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টস, এখানে আমাদের তোহা ফার্নিচারটা পাবে আর কি।
হুম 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 ওকে
যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নয়, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু গিফট আছে, সেটা আমরা পরে শুনবো। আগে দেখি ভাই কি কি আছে বেডরুম প্যাকেজে।
এটাতে থাকতেছে একটা 6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে আছে একটি দুইটা সাইড বক্স, সঙ্গে আছে আমার মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে আছে একটি টুল, আছে একটি কিং সাইজের ওয়ার্ড্রোব, আরো আছে একটা 3 পাল্লার আলমারি।
এটা খুব সুন্দর খাট। আচ্ছা, হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ড্রোব, তারপর আচ্ছা ভাই এত সুন্দর লাগছে।
আর এই প্যাকেজটা কিনলে 5 সিটের সোফা সেট গিফট আইটেম একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে তা আবার সেগুন কাঠের।
জি
এই যে দেখেন তো ভাই, এই যে এত সুন্দর একটা কাপড় দিয়েছেন ভাই, কি কাপড় এটা ভাই?
জি, এটা জার্মানি ভেলভেট কাপড়।
অসাধারণ। আচ্ছা, জার্মানি ভেলভেট কাপড় এবং
হ্যাঁ, এটা শুধু এর কালার আছে, আপনাদের চাইলে অন্য কোনো কালারও নিতে পারবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবেন।
এই যে এই পাশে আরেকটা কালার আছে আর কি।
এই যে দেখেন আছে এবং অসংখ্য ফার্নিচার আছে ভিউয়ার্স, আমরা এক নজর লাস্টে দেখাই দিব ইনশাআল্লাহ।
জি জি জি,
ওকে ভাই, এই যে গোল্ডেন লাগতেছে একটা।
ভাই আমি একটা বলি, একটা জিনিস একটা দেখেন, আমাদের অর্ডার করার সিস্টেমটা আর কি।
হ্যাঁ জি ভাই, কি ভাই এটা কি? হ্যাঁ
এই দেখেন অর্ডার করছে রাজশাহী থেকে, এই যে এক ভাই এসে দুই সেট অর্ডার করে গেছে, দুই সেটের সাথে দুইটা নিয়ে গেছে, এক সেটে সোফা নিছে, এক সেটে ডাইনিং টেবিল নিছে, দুই সেট দেখেন, দুই সেটের সাথে দুইটা নিয়ে গেছে আর কি।
হুম আচ্ছা, ও হ্যাঁ, এত হ্যাঁ ভাইয়ের স্মার্টনেস দেখছেন ভাই, একদম পুরো আপডেট করে ফেলছে কিন্তু ভাই সবকিছু।
জি
তো আপনারা যারা এরকম এই যুগে এসে আপডেট ভার্সন হচ্ছে সবকিছু নিতে চান, তারা কিন্তু ভাইয়ের কাছে চলে আসবেন।
জি,
ভাই এই গোল্ডেন কালার এটা কি দিছেন?
এটা ভাই অ্যাসেস, অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে।
অ্যাসেস। দেখেন ভিউয়ার্স, অরিজিনাল অ্যাসেস।
আর একটা বলি ভাই, এটা দেখানোর আগে আমি বলি, এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে।
জি হুম, মালয়েশিয়ান এমডিএফ।
এই যে এমডিএফটা আর কি, এটা কালার করলে কিন্তু এই যে একটা, এই যে কালার, যে কোনো কালার নিতে পারবেন।
হুম এইরকম। হ্যাঁ হুম, কি অবস্থা।
আবার এটা হলো বাংলা বোর্ড, এই দেখেন বাংলা বোর্ড দেখছেন, বাংলা বোর্ড যদি কেউ পারে আমারটা 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আর কি।
হুম ওকে, মানে ভিউয়ার্স সবাই জানেন ভাইয়া কিন্তু একদম অরিজিনাল এমডিএফ দিয়ে সবসময় তৈরি করে, একদম পুরো এই যে এটা এমডিএফ দিয়ে কিন্তু সব তৈরি করে। কোনো যদি ভেজাল পান বা অন্য কোনো বোর্ড পান তাহলে কিন্তু ভাইয়া একদম জরিমানা দিয়ে দিবে।
জি
আচ্ছা ওকে ভাইয়া, এর বেড দেখলাম, ফুল বক্স খাট।
হ্যাঁ, এটা খাট থাকবে, খাটের সঙ্গে ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশের কাভার আছে, এটা থাকবে কি জি থাকতেছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা এটা ফ্রি গিফট আইটেম। ওকে তারপর ভাইয়া এই দেখাই দিই। হ্যাঁ
ড্রেসিং টেবিলটা দেখেন কালারটা, তিনটা কালার হবে, ঠিক আছে।
ওকে হুম
এই যে কালার হবে তিনটা,
আচ্ছা ভাই লাইট তো ইচ্ছা করলে অন্য রকমও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে। আর ভ্যানিটি লগে আছে আপনার 7টা ডয়ার আছে, একটি টুল আছে বসার জন্য টুল আছে আপনার ইয়ে অনুযায়ী।
আচ্ছা 7টা ডয়ার। এই যে দেখেন বসলে কত সুন্দর লাগে।
আর এখানে আছে কিন্তু খুব খুব করা আছে আর কি, ঠিক আছে, খুব খুব করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ
ডয়ার গুলো দেখেন খুব সুন্দর ইউনিক আর কি, ঠিক আছে।
ও দেখেন কত সুন্দর। এবং এগুলাতেও কিন্তু বেশ ডয়ার গুলোতে কত সুন্দর কাপড় এবং অ্যালোশিট ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি,
এবং হচ্ছে সাইড বক্স তো আছেই।
সাইড বক্স আছে এটা খাটের পাশে। একটা আছে কিং সাইজের ওয়ার্ডরোব, বড় সাইজের।
আচ্ছা তারপর আচ্ছা এই ভাই এই একটু খুলে দেখান আমাদের দর্শকদেরকে।
এখানে আছে পাল্লা আছে, পাল্লার ভিতরে একটি ডয়ার আছে।
ও এই জিনিসটা খুব ভালো লাগে আপনাদের ভাই, ডয়ার দিয়ে দেন একটা ভালো স্পেস পায় সবাই।
জি জি জি, এবং তালাটা দেখেন কম্পিউটার লক।
এই কম্পিউটার লক কিন্তু থাকছেই।
জি
ওকে, তো এটাও খুব সুন্দর লাগছে কারণ কাপড় এবং হচ্ছে অ্যালোশিটের সমন্বয় খুবই সুন্দর।
জি,
আচ্ছা আরেকটা আছে আলমারি, এই যে দেখতে পাচ্ছেন আলমারির সাথে কিন্তু আপনাদের খুব সুন্দর একটা, এই যে ভাইয়া দেখেন পুরো দেখা যাচ্ছে।
এই যে দেখেন কত সুন্দর ইউনিক ইয়ে করা আর কি, ঠিক আছে, পুরোটা সুন্দর মতো দেখছেন।
আচ্ছা আচ্ছা আয়না, হ্যাঁ আচ্ছা তারপর
এটা কিন্তু অ্যাসেস দেওয়া, কানিসটা আলাদা। এবার সে যে দেখেন কত সুন্দর ভিতরে বাইরে same finishing, same quality.
হ্যাঁ same finishing. হ্যাঁ
এই যে লাগাই দিচ্ছে, লেগে গেছে। এই যে আবার দেখেন এটাও খুলছি, এই দেখেন, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই যে গ্লাসের পিছনে দেখেন সলিড করা, ঠিক আছে।
এই দেখেন সলিড। আচ্ছা মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে আপনাদের কাছে আসতেই হবে ভাই।
এই যে আছে, আমি বলবো আপনি আসবেন, অবশ্যই আসবেন, 10 দোকান দেখবেন, এক দোকান থেকে নেবেন, যেটা কোয়ালিটি আপনার ভালো লাগবে সেটা আপনি অবশ্যই নেবেন, কারণ এত টাকা দিয়ে জিনিস কিনবেন আপনি আসলে দেখে শুনে নেবেন।
হ্যাঁ এই হুম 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 হুম
এবং এটার সাথে যে আমি সোফাটা দিতেছি, সোফাটা একে কালার ম্যাচিং করে দিতেছি, হাতাগুলো চিটাগাং সেগুন কাঠের ভাই, এটা মানে বসে আরামদায়ক খুব সুন্দর সোফা পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে সোফাটা, হুম হুম
5 সিটের সোফা এবং সোফার সাথে 5টা বালিশ থাকতেছে আর কি, গিভ আইটেম থাকতেছে আর কি, ঠিক আছে?
অনেক সুন্দর। পাঁচটা বালিশও ফ্রি পাবেন। এই যে এই দেখেন কত সুন্দর করে করা কিন্তু ভিউয়ার্স দেখেন, তো একদম কালার ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
জি,
দেখেন এই কালারটা ওইটা কিন্তু একদম ম্যাচিং করে দিচ্ছে ভাইয়া।
একেবারে ম্যাচিং করা আর কি।
ওকে, তো ভাইয়া এই পুরো বেডরুম প্যাকেজটি চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে যে দামটা দিবেন।
হ্যাঁ, চান্দাত পর্যন্ত আমাদের কাছে কালার কিন্তু 3-4টা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারবেন।
এই যে এই কালারটাও কিন্তু আছে, এই কালারের সাথে এই যে আলমারি আছে, ভ্যানিটি আছে, জি রেডি আর কি, ঠিক আছে?
ও আচ্ছা, মানে একদম রেডি। হুম হুম,
এটা আলহামদুলিল্লাহ চলে গেছে, চলে যাবে, এটা জয়দেবপুর যাবে কালকে ইনশাল্লাহ, চলে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স যারা।
এটা কিন্তু রেডি আছে, আমাদের আরো অসংখ্য প্রোডাক্ট রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ার্ডরোব আছে, এটার সাথে সোফা সেটও আছে আর কি, কালার ম্যাচিং করে, ঠিক আছে?
ওকে ভাইয়া এটা একটু দেখাই দিই।
এই যে এই পাশেও আছে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ভাই, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট।
এই যে অসংখ্য আছে সেট, আপনি চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন আর কি।
হ্যাঁ, হুম হুম, দেখেন এই সেটটাও কিন্তু অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স। এগুলো যদি দেখতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, এটা হলো 1.5 লক্ষ টাকা প্রাইস, ঠিক আছে?
ভাই এই সেটটার দাম কত রাখবেন? আচ্ছা, ঈদ উপলক্ষে?
1.5 লক্ষ ঈদ উপলক্ষে চার 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
হ্যাঁ ভাই, আর একটু কমানো যায় নাকি এটাই?
ভাই আসলে কমে কি বলবো, আমি যা দেখাই দিলাম তো সবকিছু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার, আর আপনি এই যে পেজ আছে নিউ মডার্ন ফার্নিচার যে পেজটা আছে, এটাও আপনি ঘুরে দেখে আসবেন, আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আর কি ওখানে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে 1,40,000 রাখবেন।
1,40,000। আর ইয়া আপনার Business Express থেকে আসলে তার জন্য কিন্তু ঈদ অফার, মানে সারা বছর একটা ইয়ে দেওয়া হয়, ভিডিও দেওয়া হয় তাদেরকে, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা,
হুম, হ্যাঁ হ্যাঁ, কত ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স মোট 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 20,000 টাকা ডিসকাউন্টে।
20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আর কি। এটা শুধু চান রাত পর্যন্ত,
ওকে, চাঁদ রাতের আগে যারা অর্ডার কনফার্ম করবে তার জন্য।
জি, তাদের জন্য, ঈদের পরে আর পাবে না কিন্তু না।
ওকে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঈদের অফার পাবেন না। ওকে, তো ভিউয়ার্স 1,30,000 টাকা হলে এই সুন্দর বেডরুম প্যাকেজটা নিতে পারবেন।
আর একটা কথা ভাই, এখানে হলো ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, কারণ আসলে ভালো জিনিস দিলে সেটা আসলে কস্টিং এ ফালানো যায় না, কারণ সব দিক দিয়ে বিবেচনা করে দেওয়া হয়।
হুম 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 হুম, আচ্ছা,
ঢাকার ভিতরে 2000 থেকে 2500 3000, আর ঢাকার বাইরে আলাপ আলোচনার মধ্যে যেখানকার যে ভাড়া সেখানকার সেই ভাড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, হ্যাঁ বলে দেন।
আর অর্ডার দেওয়ার নিয়মটা হলো, আপনি যদি অর্ডার থেকে প্রবাস থেকে অর্ডার দেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইয়ে করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মিনিমাম 5 থেকে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন।
হুম হুম হুম, আচ্ছা, গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
আর 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি।
ওকে, হুম ভাই আমি একটু অল্প একটু ভিউয়ার্স আপনাদেরকে হালকা একটু দেখাই দেই।
তো ফার্নিচার মানে গ্যারান্টি, আপনি দেখেন ফার্নিচারের রাজ্য আর কি। জি জি জি, ডাইনে বামে দেখেন, উপরে দেখেন, ওই পাশে দেখেন, জি এই যে ঠিক আছে, ওই পাশে দেখেন, ওই যে ডাইনে আছে, ওই যেগুলো আছে, ঠিক আছে।
ভাই আমরা যদি দেখাই দেখেন কত ধরনের দেখেন হচ্ছে এইখানে ইয়ে আছে, মানে কত সুন্দর। এই যে এদিকেও আছে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ আসলে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন,
আপনাদের যেরকম ডিজাইন লাগবে, যেরকম ইয়ে লাগবে, সেই রকমই আসলে নিতে পারবেন কালার। আমাদের মেন রোডের সাথে শোরুমটা, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারতেছেন অসংখ্য ফার্নিচার। ভিউয়ার্স আমি যদি এদিকে একটু হালকা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওই সাইডে কিন্তু অসংখ্য অসংখ্য, এই যে আমি জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং আছে এবং সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন চালাবন তোহা ফার্নিচারে।
ঠিক আছে। আপনাদের সিঙ্গেল সিঙ্গেল যদি খাট লাগে খাটও নিতে পারবে আমাদের কাছ থেকে আর কি।
এই দেখেন, মানে ভাই আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ডিজাইনগুলো একটু পাঠাই দিন দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, কাস্টমার ইয়ে করলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে, ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো আর কি।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জানবেন।
জি,
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।